বিহার নির্বাচনে জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়ার মাধ্যমে ভোট চুরির অভিযোগে সরব হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এই ঘটনাকে কেন্দ্র করে দেশব্যাপী কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসেবে আজ তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও পথসভা আয়োজন করা হয়। তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত অম্পি চৌমুহনী এলাকায় এসে পথসভায় পরিণত হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, জেলা যুব কংগ্রেসের সভাপতি শঙ্কর পাল, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শব্দ কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, তেলিয়ামুড়া ব্লক প্রেসিডেন্ট অতনু পাল, কংগ্রেস নেতা প্রেমাংশু রায় সহ জেলা ও ব্লক নেতৃত্বরা। মিছিল থেকে আওয়াজ উঠে ভোট চোর গদি চোর, ভোট চোর মোদি ধিক্কার ইত্যাদি স্লোগান। নেতৃবৃন্দের অভিযোগ, ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে নাম মুছে ফেলে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে সর্বস্তরের কংগ্রেস রাস্তায় নামবে বলে হুঁশিয়ারি দেন তারা। Bureau report, R E Dharmanagar.
উনি সমীক্ষায় বেরিয়েছেন এবং বিভিন্ন সমীক্ষক দলের কাছ থেকে যে আউটপুট গ্রহণ করছেন ভোটার লিস্টের ক্ষেত্রে বিরোধী দল সচেতন। তাই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে একটা বিশেষ রিভিশনের ব্যবস্থা করে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম তালিকা থেকে বাদ দিয়ে এবং একটা বিরাট সংখ্যক মৃত ভোটার, যার সংখ্যা বাইশ লক্ষ, বাইশ লক্ষ মৃত ভোটারকে সেখানে দেখানো হচ্ছে। আজকে এই মৃত ভোটাররা তারা সশরীরে হাজির হয়ে ওই নির্বাচন কমিশন তার দরজায় যাচ্ছে, বিএলওদের কাছে যাচ্ছে এবং বিরোধী দলের নেতৃবৃন্দদের কাছে যাচ্ছে। রাহুল গান্ধী ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন সমগ্র বিহার জুড়ে। এই ভোটার অধিকার যাতে লঙ্ঘিত না হয়, যারা বৈধ ভোটার তারা যেন ভোট প্রদান করতে পারেন, সেই লক্ষ্যেই এই ভোটের অধিকার যাত্রা। ভারতবর্ষের ক্ষমতাসীন সরকার, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের অমৃতকালের কথা বলেন। এই অমৃতকালে ভারতবর্ষের মানুষের তাদের সংবিধান প্রদত্ত ক্ষমতা হরণ করা হচ্ছে। এই অমৃতকালে সাধারণ গরিব অংশের মানুষ, প্রান্তিক মানুষ, দেশের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের ভোটাধিকার যারা হরণ করছেন, এটা কোন অমৃতকাল? এই অমৃতকালে আজকে দেশের মানুষ তার অধিকার হারাচ্ছে, সংরক্ষণের অধিকার করার ষড়যন্ত্র হচ্ছে। এই দেশে বিদেশি অনুপ্রবেশকারীর কথা বলে একটা বিরাট অংশের সংখ্যালঘু অংশের মানুষের উপর যেমন নির্যাতন নামিয়ে নেওয়া আসছে, একটা বিরাট অংশের বাঙালিদের প্রতিও বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে ধরনের অত্যাচার অন্যায় সংঘটিত হচ্ছে, এই ভারতবর্ষের মানচিত্র থেকে এটা মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে।